আজকে আপনাদেরকে ডালের বরফি বা হালুয়া যেটা বলা হয়, এটাকে বরফি বা হালুয়া বলে থাকে। তো আমি সেটাই তৈরি করে দেখাবো। খুবই সহজ, অল্প উপকরণ দিয়ে তৈরি করা যায়। তো সেজন্য আমি এখানে অল্প কিছু অ্যাঙ্কার ডাল নিয়েছি, তারপরে ভালো করে ধুয়ে নিয়ে কুকারে দিয়েছি আমার সময়টা বাঁচার জন্য। একটু লবণও দিয়ে নিয়েছি, ভালো করে সিটি দিয়ে দেখেন কতটা গলা গলা করে নিয়েছি। তারপর এগুলো ঠান্ডা করে আমি ব্লেন্ড করে নিচ্ছি। খুবই মিহি করে ব্লেন্ড করতে হবে, দানা দানা থাকলে কিন্তু হবে না। আর এটা মিহি করে ব্লেন্ড করা হয়ে গেলে এখানে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি চুলাতে। তারপর অল্প একটু ঘি দিয়ে এই ডালটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নিয়ে আমি অল্প একটু চিনি দিচ্ছি। চিনিটা আপনারা আপনাদের পরিমাণ মতো নেবেন। তারপর আমি এখানে একটু ঘি দিয়ে নিয়েছি। ঘিটা না দিলে কিন্তু একটুও ভালো লাগে না। এটার মূল উপকরণ হচ্ছে ঘি। ঘিটা দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। তো সাথে আমি অল্প একটু এলাচ এবং দারচিনি গুঁড়ো দিয়ে দিয়েছি, যেটা গুঁড়োটা দিলে কি খেতে খুবই ভালো লাগে। আস্তটা দিলে কিন্তু মুখে লাগবে, বরফিতে দিলে কিন্তু একদমই বেমানান লাগে। তো যার কারণে আমি গুঁড়ো করে দিয়েছি। সাথে কিন্তু আমি আরো একটু ঘি দিয়েছি। আমি আগেই বলেছি এটার মূল উপকরণ হচ্ছে ঘি। ঘিটা না দিলে কিন্তু একটুও খেতে ভালো লাগে না। আর এই বরফিটাতে প্রচুর পরিমাণে ভিটামিন, বাচ্চাদের জন্য খুবই ভালো। তো সেজন্য আপনারা আপনাদের বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য এই বরফিটা আপনারা ঘরেই কি অল্প উপকরণ দিয়ে খুব সহজে ঝটপট তৈরি করে নিতে পারেন। তারপর আমি এই প্লেটটার মধ্যে খুব সুন্দর করে হাতে চেপে চেপে দিয়েছি, যেহেতু এটা অ্যাঙ্কার ডাল সেহেতু এটা ফেটে যাওয়ার সম্ভাবনা বেশি। তো যার কারণে আমি উপরে আবার একটু ঘি ব্রাশ করে নিচ্ছি। ব্রাশ করে নিয়ে এটা গরম গরমই আপনাদেরকে সেট করতে হবে, নয়তো ঠান্ডা হয়ে গেলে সেট করা যাবে না, ফেটে যাবে। এটা আমি সেট করে নিয়ে 10 মিনিটের জন্য ঠান্ডা করার জন্য রেখে দিয়েছি। যখন ঠান্ডা হয়েছে ফ্রিজে রেখেছিলাম নর্মালে, তারপর নামিয়ে এনে আমি খুব সুন্দর করে ছুরির সাহায্যে একটা শেপ দিয়ে নিচ্ছি। আপনি আপনার মতো করে শেপ দিতে পারেন। তো আমি এখানে একটু কোনাকুনি একটা শেপ দিয়েছি। আর এটা খেতে এতটাই দুর্দান্ত, এতটাই স্বাদ, আপনারা যারা এখনো খান নাই তৈরি করে তারা অবশ্যই তৈরি করে খাবেন। এটা বানাতে কিন্তু বেশি সময় লাগে না। তো আপনারা সবাই যারা আমার এই ভিডিওটা দেখতেছেন তারা একবার হলো এই বরফিটা খেয়ে দেখবেন। এটা কিন্তু চালের রুটি বা আটার রুটির সাথে খেতে খুবই দুর্দান্ত লাগে।